আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। আজকের নিউজে জানাবো ইরানের সবশেষ অবস্থা, জানাবো সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান কি বিপদে পড়েছে, জমিদারি খতম হওয়ার মুখে, জানাবো বাংলাদেশের নির্বাচনের সবশেষ পরিস্থিতি নিয়ে। কে কোথা থেকে আমাদের লাইভে অংশগ্রহণ করছেন কমেন্টে জানাতে পারেন। প্রথমে একটা জনমত জরিপ নেই। আজকে বাংলাদেশে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন বিএনপির চেয়ারপারসন জনাব তারেক রহমান। বিএনপির অভিজ্ঞতা আছে দেশকে দুর্নীতি থেকে বের করার, অতীতের কর্মকাণ্ড থেকে ভুল ত্রুটি থেকে ক্ষমা চেয়ে বাংলাদেশের জাতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তিনি কথা বলেছেন। অন্যদিকে আজকে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। দুইজনই সুন্দর কথা বলেছেন, চমৎকার কথা বলেছেন এবং নির্বাচনী প্রচারণার শেষ দিকে ঢাকায় বিশাল শোডাউন করেছে জামাত এবং জামাতের আমির রাজকীয় মোডে একটি শোডাউন করেছে। আপনারা বাংলাদেশ থেকে যারা দেখছেন তারা নিশ্চয়ই তারেক রহমান এবং শফিক রহমানের বক্তব্য শুনেছেন। এই দুইজনের বক্তব্যে সবাই চমৎকার কথা বলেছে, কিন্তু বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে কার হাতে এই দেশটাকে আমানত হিসেবে রাখা যায়, কার কথায় আপনারা আস্থা রাখতে পারেন, তারেক রহমান নাকি ডাক্তার শফিকুর রহমান? মন্তব্য জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। প্রথমে আমরা আন্তর্জাতিক সংবাদ দিয়ে শুরু করতে চাই এবং সেই সংবাদটি সংযুক্ত আরব আমিরাতের। গত 10-20 বছর আমেরিকার সাথে এবং ইসরায়েলের সাথে বিশেষ সম্পর্ক, বিশেষ কানেকশন ব্যবহার করে আরব আমিরাতের মতো ছোট্ট একটা লিলিপুট দেশ ছড়ি ঘুরাচ্ছিল আফ্রিকা থেকে এশিয়া, এশিয়া থেকে ইউরোপ, বিভিন্ন দেশে, বিশেষ করে আফ্রিকার বিভিন্ন দেশ থেকে তেলের খনি এবং সমুদ্র বন্দর, সেই সাথে স্বর্ণের খনি থেকে স্বর্ণ লুট করে বিভিন্ন মিলিশিয়া গ্রুপ তৈরি করে, মাফিয়া তৈরি করে সেগুলো দুবাইয়ে নিয়ে আসছিল। দুবাইয়ের মতো একটি শহরকে সোনার শহরে পরিণত করেছিল আমিরাতের প্রেসিডেন্ট মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান। আমিরাতের এই যে জমিদারি, এই জমিদারি প্রতিষ্ঠায় একদিকে পেছন থেকে সহযোগিতা করেছে আমেরিকা, ইসরায়েল, অন্যদিকে আমিরাত শুধুমাত্র সম্পদ লুণ্ঠন করেনি, বরং রাজনৈতিকভাবে ইসলামপন্থীদের কোণঠাসা করার চেষ্টা করেছে। মিশরে সিসির উত্থানে সহযোগিতা করেছে, তুরস্কের এরদোয়ানকে ক্ষমতাচ্যুত করতে অর্থ ব্যয় করেছে, সুদানের ইসলামপন্থী সরকারকে ক্ষমতাচ্যুত করেছে। দেশে দেশে আমিরাতের যে অপতৎপরতা, সেই তৎপরতার দিন শেষ হয়ে এসেছে। হঠাৎ করে গত কয়েক মাসে আমিরাত ব্যাপক চ্যালেঞ্জের মুখে পড়েছে। এবার সবশেষ চ্যালেঞ্জ ছুড়ে দিল আলজেরিয়া, আফ্রিকার সবচেয়ে বড় দেশ আয়তনে আলজেরিয়া, যেটি সাহারা মরুভূমির বিশাল এলাকা জুড়ে অবস্থিত। যেই আলজেরিয়া তার বিশাল আকাশসীমা বন্ধ করে দেওয়ার পরিকল্পনা করছে আমিরাতের বিরুদ্ধে। আমিরাতের সাথে আলজেরিয়ার টানাপোড়েন চলছে। আমিরাত আলজেরিয়াকে যে কোনোভাবে আন্ডার এস্টিমেট করেছে। আলজেরিয়ার আতে ঘা লেগেছে। আলজেরিয়া বলছে আমিরাতের জন্য সকল ধরনের কার্গো বিমান, সিভিলিয়ান প্লেন, ফাইটার জেটের চলাচল সবকিছুর দরজা বন্ধ করে দিবে আলজেরিয়া। এটা যদি করে তাহলে আমিরাতের পক্ষে ইউরোপে ঢোকা কষ্টকর হয়ে যাবে, কারণ ইউরোপের দরজাই হলো আলজেরিয়া। এর আগে আলজেরিয়া ফ্রান্সের সাথে চোখে চোখ রেখে কথা বলেছে। আলজেরিয়া বর্তমান মুসলিম বিশ্বের একটি রাইজিং মিলিটারি পাওয়ার। আলজেরিয়ার সাথে যখন এই টানাপোড়েন চলছে, তখন আমিরাতের বাদশার জন্য আরেকটা সতর্কতা আসলো প্রতিবেশী দেশ সৌদি আরব থেকে। সৌদি আরব আমিরাতে থাকা তাদের আল আরাবিয়া চ্যানেলের পুরো স্টুডিও সরিয়ে নিয়ে এসেছে রিয়াদে। রিয়াদে একটি নতুন ভবনে তারা তাদের স্টুডিও চালিয়েছে। আমিরাতের সাথে সৌদির টানাপোড়েনের মধ্যে সোমালিয়ার সাথে সৌদি আরব নতুন প্রতিরক্ষা চুক্তি করেছে। অর্থাৎ ইয়েমেন থেকে আমিরাতের বাহিনীকে ধাক্কা দিয়ে বের করার পর এবার সোমালিয়া থেকে সোমালিল্যান্ডের আমিরাতপন্থী সরকারকেও উচ্ছেদে সৌদি আরব কাজ করতে পারে। আমিরাতের জন্য আরেকটি দুঃসংবাদ দিয়েছে মিশর। মিশর বলেছে তারা সোমালিয়াতে সেনাবাহিনী মোতায়েন করার পরিকল্পনা করছে। এইভাবে আমিরাত মিশর থেকে, সৌদি থেকে, আলজেরিয়া থেকে ব্যাপক বাধার সম্মুখীন হচ্ছে। সুদান, সোমালিয়ার মতো মুসলিম দেশগুলো বলছে আমিরাতের বিরুদ্ধে আমরা তুরস্ক, মিশর, সৌদির সহযোগিতা চাই। আমিরাতের জমিদারি শেষের পথে। আমিরাত মুসলিম বিশ্বের স্বার্থের বিপরীতে যে যাকে তাকে মুসলিম ব্রাদারহুড, ইখওয়ানুল মুসলিমিন ট্যাগ লাগিয়ে মুসলিম দেশগুলোর বিরুদ্ধে নানা ধরনের অপরাধমূলক কাজ করেছে। আমিরাতের সবশেষ সংবাদ আমরা আপনাদেরকে জানাবো। আজকে ইরান থেকে গুরুত্বপূর্ণ দুটি সংবাদ আছে।
بسم الله الرحمن الرحیم. روز 22 بهمن در هر
ইরানের ইসলামী বিপ্লবের 47তম বার্ষিকী উপলক্ষে টেলিভিশনে বিশেষ মেসেজ দিয়েছেন ইরানের প্রধান ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। দীর্ঘ 47 বছর ধরে ইরান তার বিপ্লবকে আমেরিকার সাথে চ্যালেঞ্জ করে, ইউরোপের সাথে চ্যালেঞ্জ করে এই পর্যন্ত নিয়ে এসেছে। আগামী দিনে আরো সামনে যাওয়ার আশা দেখাচ্ছে।
এদিকে আলী খামেনির যদি কখনো কোনো কিছু হয়ে যায়, পরবর্তীতে তার উত্তরসূরি কে হবে? নতুন এক নেতার আবির্ভাব হয়েছে ইরানে। তুর্কিপিডিয়া থেকে সবার আগে আপনাদেরকে সেই নেতার সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। সেই নেতা ইরানের ইসলামিক বিপ্লবের প্রাণপুরুষ আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির নাতি সাইয়েদ হাসান খামেনি। আজকে ইরানের সশস্ত্র বাহিনীর সাথে সাইয়েদ হাসান খামেনির একটি বিশেষ মোলাকাতের ছবি দেখা গিয়েছে। সেই ছবিতে ইরানের সশস্ত্র বাহিনীর উদ্দেশ্যে তিনি কথা বলেছেন। তিনি একাধারে একজন শীর্ষ আলেম এবং ইরানের প্রভাবশালী একজন রাজনৈতিক ব্যক্তিত্ব। যদি আলী খামেনির কোনো ঘটনা ঘটে, দুর্ঘটনা ঘটে, তাহলে তার জায়গায় আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির নাতি সাইয়েদ হাসান খামেনির আসার সম্ভাবনা রয়েছে। এদিকে ইরানের সংসদে আজকে একটি ক্লোজ ডোর সেশনে কথা বলেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। আব্বাস আরাকচি ইরানের সাথে আমেরিকার সবশেষ আলোচনার পরিস্থিতি তুলে ধরেন ইরানের সংসদের কাছে। অন্যদিকে ইরানের নিরাপত্তা ব্যবস্থা, সেনাবাহিনীর প্রস্তুতি নিয়ে তাদের সবশেষ অবস্থা সংসদের সদস্যদের কাছে উপস্থাপন করেন। ইরান একদিকে আলোচনার দরজা খোলা রেখেছে, অন্যদিকে ইরান সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে। প্রিয় দর্শক, ইরান তুরান সব শেষ করে আমরা এবার বাংলাদেশের নিউজে ফিরছি। বাংলাদেশের জাতীয় নির্বাচনে আমরা যদি আপনাদেরকে জাপানের ভিক্টোরির গল্প শোনাই, সেটা অর্থহীন। আগে সবার আগে নিজের দেশ এবং আমরাই বাংলাদেশ, সুতরাং আমাদেরকেই বাংলাদেশের সংবাদ কোনোভাবে বাদ দেওয়া যাবে না। বাংলাদেশের সামনে একটা বড় ধরনের ঐতিহাসিক মুহূর্ত আসছে, যেখানে বাংলাদেশের আগামী দিনে কে বাংলাদেশকে নেতৃত্ব দিবে, জুলাই বিপ্লবের শহীদরা, জুলাই বিপ্লবের যারা গুলির মুখে দাঁড়িয়ে এই দেশকে, এই দেশের মানুষকে মুক্তি দিয়েছিল, তারা তাদের স্বপ্নের বাংলাদেশ পাবে কিনা সেই বিষয়ে সিদ্ধান্ত হবে আগামী ১২ তারিখ। জুলাইয়ের পক্ষে বিএনপি এবং জামাত দুই জুটি নিজেদের অবস্থানের কথা জানাচ্ছে, তবে তারপরও নিজেদের মধ্যে ভিন্নতা রয়েছে, তারপরও নিজেদের মধ্যে কম্পিটিশন রয়েছে। তবে আজকে বাংলাদেশে একটি গুরুত্বপূর্ণ জরিপের রেজাল্ট প্রকাশ হয়েছে। সেই জরিপের রেজাল্টে দেখা যাচ্ছে বিএনপির সাথে জামাতের এনসিপির জোটের ব্যবধান মাত্র 0.2%, যেখানে বিএনপি 44.1% ভোট পাবে, সেখানে জামাত পাবে 43.9%। অর্থাৎ বিএনপির ঘাড়ে শ্বাস ফেলছে জামাত।
তারেক রহমানের কথাই সত্য হতে যাচ্ছে। তারেক রহমান লন্ডনে থাকা অবস্থায় বলেছিল নেতাকর্মীদেরকে, আপনারা যতটা সহজ মনে করছেন আগামী নির্বাচন অতটা সহজ হবে না, হেসে খেলে পাশ করার মতো নির্বাচন হবে না। জামাতের মতো একটা দল এনসিপি কে সাথে নিয়ে, ১১ দলকে সাথে নিয়ে এত বড় চ্যালেঞ্জ ছুড়ে দিবে বিএনপির দিকে, এটা হয়তো বিএনপির নেতাকর্মীরাও ভাবেনি। বিএনপি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম দল ছিল আওয়ামী লীগ শাসনামলে। আওয়ামী লীগ চলে যাওয়ার পর বাংলাদেশের সবচেয়ে বড় দল ধরা হয় বিএনপিকে। কিন্তু এতদিন ধরে বিএনপির নেতাকর্মীরা যেমনটা ধারণা করেছিল তারা ২৫০ আসন, ২৭০ আসন পাশ করবে, সেই ধারণাগুলো চ্যালেঞ্জ করছে সর্বশেষ জনমত জরিপ। আজকে আইআইএলডির একটি প্রাক নির্বাচনী জরিপে দেখা গিয়েছে এখন পর্যন্ত নিশ্চিতভাবে বিএনপি পাশ করবে ১০১টা আসন। কিন্তু আশঙ্কার বিষয়, বিএনপির জন্য তার চেয়ে বেশি ১০৫টা আসনে পাশ করবে জামাতের এমপি। তবে ১০০ প্লাস হলেও কোনো জোটই এখন পর্যন্ত সরকার গঠনের মতো জায়গায় যেতে পারেনি। দুদুল্যমাল ভোটার আছে, প্রায় ৫০ থেকে ৬০টি আসনের ভোটাররা এখনো সিদ্ধান্ত নেয়নি। আগামী ৩-৪ দিন খুবই গুরুত্বপূর্ণ। এই সময় বিএনপির নেতাকর্মীদের আচরণ, জামাতের নেতাকর্মীদের আচরণের দিকে নজর থাকবে সারা দেশের মানুষের। সে কারণে বিএনপির একজন এমপি প্রার্থী কিছুদিন আগে বলেছেন দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে, আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে ১২ তারিখ পর্যন্ত চাঁদাবাজি বন্ধ রাখুন। এটা উনি কাদেরকে উদ্দেশ্য করে বলেছেন সেটা বোঝা কঠিন, তবে ১২ তারিখ পর্যন্ত আশা করি বাংলাদেশের মানুষ শান্তিতে থাকবে এবং বাংলাদেশের মানুষের সিদ্ধান্তের উপর ডিপেন্ড করবে ১২ তারিখের পরেও মানুষ শান্তিতে থাকবে নাকি ১২ তারিখ পর্যন্তই শান্তি পাবে। প্রিয় দর্শক, এই যে জনমত জরিপ, এখানে প্রায় ৬,০০০ মানুষের উপর জরিপ করা হয়েছে। ৬,০০০ নয়, ৩০০টি আসনে ৬৩,৩০০ জন ভোটারের মতামত নেওয়া হয়েছে। খেয়াল করবেন, ৬৩,০০০, 63,000 ভোটারের জনমত নেওয়া হয়েছে এবং সেখানে স্বতন্ত্রভাবে ১৯টি আসনে নিশ্চিত পাশ করবে দেখা যাচ্ছে। এগুলো বাদ দিলে ৭৫টি আসনে দুই জোটের প্রার্থীদের ভোটের ব্যবধান হতে পারে ৫ থেকে ১০%। এই রিপোর্ট প্রকাশ হওয়ার পর থেকে বিএনপির হাইকমান্ডের কপালে চিকন ঘাম ছুটেছে এবং আজকে নির্বাচনী প্রচারণার শেষ দিকে জামাত ঢাকা শহরে একটা বড় ধরনের শোডাউন করেছে। জামাতের আমির সেই শোডাউনে নেতৃত্ব দিয়েছে। এই সবকিছু মিলিয়ে জামাত সত্যিকার অর্থে বিএনপির জন্য একটা বড় ধরনের চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে।
এবং এই চ্যালেঞ্জের মুখে বিএনপিকে উদ্ধার করার জন্য বিএনপির প্রচারণা টিমও যথেষ্ট কাজ করছে। তারা জামাতের বিরুদ্ধে নানা রকম প্রচারণা চালাচ্ছে। তবে ইন্টারেস্টিং বিষয় হলো বিএনপিও একটা জরিপ প্রকাশ করেছে। সেই জরিপটাও আমরা আপনাদেরকে জানাতে চাই। আমরা উভয় পক্ষের অবস্থাগুলো আপনাদের সামনে জানাতে চাই। আজকে ন্যাশনালিস্ট রিসার্চ ফোরাম একটি জরিপ করেছে। তারা ৩০০ আসনে ৩০০ জনের মতামত নিয়েছে। তাতে তারা পেয়েছে বিএনপিকে ভোট দিবে ৭৭% মানুষ, জামাতকে ভোট দিবে ১৬% মানুষ। এখন তাদের মতামত অনুযায়ী প্রায় ২৪০টির মতো আসনে বিএনপি পাশ করবে, জামাত ৩০-৩৫টি আসন পাবে। ইন্টারেস্টিং বিষয় হলো, একটা জরিপ যেটা আইআইএলডি করেছে, তারা ৬৩,০০০ মানুষের উপর গবেষণা করেছে। ৩০০টি আসনে বিভিন্ন শ্রেণীর, বিভিন্ন বয়সের, বিভিন্ন পেশার মানুষকে সায়েন্টিফিক স্যাম্পলিং সিস্টেমের মাধ্যমে তাদের একটা জরিপ করেছে। এবং তারা ডাকসু নির্বাচনের আগেও জরিপ করেছিল। তাদের জরিপের রেজাল্টগুলো ডাকসু নির্বাচনের ফলাফলের খুব কাছাকাছি হয়েছে, রিফ্লেকশন হয়েছে। কিন্তু যেই গবেষকরা ৩০০ আসনের জন্য মাত্র ৩০০ জনের স্যাম্পল নিল, অর্থাৎ একটা সংসদীয় আসনের জন্য মাত্র একজন ব্যক্তিকে প্রশ্ন করেছে, বিএনপির পন্থী এই ন্যাশনালিস্ট রিসার্চ ফোরামের এই জরিপটা কতটুকু বিশ্বাসযোগ্য? একজন পিএইচডির ছাত্র হিসেবে আমরা যখন গবেষণা শিখি, আমাদের গবেষণার ন্যূনতম কিছু ইথিক্স, কিছু মেথোডোলজি শেখানো হয়েছে। সেখানে এত অল্প ডাটা দিয়ে সারা দেশের মানুষদের কিভাবে নির্ধারণ করেছে, এবং একটা আসনে যদি একজন মানুষকে জিজ্ঞেস করে তাহলে সে কোন শ্রেণীর, কোন দলের, কোন মতের, কোন ধর্মের, একজনকে দিয়ে কিভাবে সম্ভব? তারপরেও বিএনপি একটা জরিপ হাজির করেছে এবং সেই জরিপে যে রিপোর্ট এসেছে সেটা যেন বিএনপির মনের ইচ্ছা যে বিএনপি ৭৭% ভোট পেয়ে পাশ করবে। আমরা কোনো জরিপকেই ১০০% সত্য বা ওহি বলবো না, তবে সায়েন্টিফিক ভাবে কোনো জরিপ করলে সেটা সত্যের কাছাকাছি হয়, সেটার কাছাকাছি রিফ্লেকশন আসে। জরিপ একদম ফেলে দেওয়ার মতো কোনো বিষয় নয়। আগামী নির্বাচনে বিএনপির জন্য জামাত যে সত্যিকার অর্থে একটি বড় ঝুঁকি তৈরি করছে এবং বিএনপির জমিদারি অনেক জায়গায় ধসে পড়তে পারে, সেটার সম্ভাবনা বাস্তবে মাঠে আপনারা কি টের পান? আমি যদি আমার কুমিল্লা জেলার দেবিদ্বার থানার অবস্থা বলি, দেবিদ্বারের এমপি মঞ্জুরুল আহসান মুন্সি, তিনি চারবারের নির্বাচিত এমপি, এলাকায় যথেষ্ট জনপ্রিয় ছিল একটা সময়। তরুণ ইঞ্জিনিয়ার মঞ্জু ন্যাপের মুজাফফর আহমদকে পরাজিত করে বিএনপির ভিত তৈরি করেছিলেন। পরপর 3-4 বার তিনি এমপি হয়েছিলেন। কিন্তু এমপি থাকাকালে তিনি বিপুল পরিমাণ টাকা ব্যাংক থেকে নিয়েছেন। সেই টাকা ব্যাংকে শোধ করেননি। 10 বছর 20 বছরেও ব্যাংকের টাকা শোধ করেননি এবং ঋণ খেলাপি হওয়ার কারণে তিনি নির্বাচনে আসতে পারেননি। ধানের শীষের কোনো প্রতীকই নেই। শেষ পর্যন্ত ট্রাক মার্কাকে সাপোর্ট দিচ্ছে এই মঞ্জুরুল আহসান মুন্সি। এখন একদিকে মানুষ দেখছে হাসনাত আব্দুল্লাহর মতো একজন নেতা, যে জুলাই বিপ্লবে নেতৃত্ব দিয়েছে, যে শুধু দেবিদ্বারের নেতা নয়, যে পুরো বাংলাদেশের নেতা, এবং হাসনাত আব্দুল্লাহ সারা দেবিদ্বার চষে বেড়াচ্ছে। অন্যদিকে মঞ্জুরুল আহসান মুন্সি, যিনি এমপি প্রার্থী ট্রাক মার্কার, তাকে পাশে দাঁড় করিয়ে রাখছে, তাকে বসার জন্য একটা চেয়ার দিচ্ছে না। আমাদের কাছে ছবি আছে, তার হাতে মাইক ধরিয়ে রেখেছে, নিজে চেয়ারে বসে মাইকে কথা বলছে। অর্থাৎ এখনো জমিদারি ভাবটা যায়নি, মার্কা চলে গিয়েছে, এমপির প্রার্থিতা চলে গিয়েছে, কিন্তু জমিদারি ভাব যায়নি। এবং এখনো আশা করে আছে ট্রাক মার্কায় চড়ে ধানের শীষের জয় করাবে। কতটুকু সম্ভব? এই যে একটা বিপ্লব হলো, মানুষ কি একজনের ভোট আরেকজনকে দিয়ে আরেকজনকে পাশ করাবে? অন্তত দেবিদ্বারে হাসনাত আব্দুল্লাহ পাশ করছে, সব জনমত জরিপ এটাই বলছে। আপনার আসনে, আপনি কোন আসনের ভোটার, সেখানে কে পাশ করতে পারছে, পাশ করতে চলেছে, আপনাদের থেকে রিয়েল টাইম জরিপ চাই। বিএনপি পাশ করলে বিএনপির কথা বলবেন, জামাত পাশ করলে জামাত বলবেন, হাত পাখা বললে হাত পাখা বলবেন, ঘড়ি মার্কা হলে ঘড়ি মার্কা বলবেন, রিক্সা হলে রিক্সা বলবেন। আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন কে? তারেক রহমান নাকি শফিক রহমান? যেই রহমানই পাশ করুক, রহমানদের হাতে বাংলাদেশ, কোন রহমানের হাতে বাংলাদেশ নিরাপদ, আপনারাই আপনাদের মতামত দিতে পারেন। আমরা চাই জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা, সংস্কার এবং বাংলাদেশের পুনর্গঠনে নতুন সরকার ভূমিকা রাখুক। বাংলাদেশ জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।